কৈলাসহরে অনুষ্ঠিত ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ত্রয়োদশ মহকুমা সম্মেলন, শ্রমিক স্বার্থে এদিন জোরালো বার্তা। ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র এর ত্রয়োদশ কৈলাসহর মহকুমা সম্মেলন রবিবার অনুষ্ঠিত হয় কৈলাসহর গার্লস স্কুল রোড স্থিত নির্মীয়মান সিপিএম ঊনকোটি জেলা কার্যালয়ে সুনীতি বালা মজুমদার স্মৃতি ভবনে। এবং এদিন অনুষ্ঠানের সূচনা হয়, যেখানে উপস্থিত ছিলেন 219 জন জনপ্রতিনিধি। সম্মেলনে আগামী দিনে নেতৃত্ব নির্বাচন করা হয়। নিরঞ্জন রায়কে মহকুমা সম্পাদক ও স্বপন আচার্যকে সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়। গঠিত হয় 13 সদস্যদের সম্পাদক মণ্ডলী ও 48 সদস্যদের মহকুমা কমিটি। সম্মেলন শেষে এদিন কৈলাসহর পুর পরিষদ প্রাঙ্গণে এক প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন রাজ্য জুড়ে শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা সহ সাধারণ শ্রমজীবী মানুষ। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত। কি বললেন তিনি, শুনুন।
ছিল 8 ঘন্টা। সারা পৃথিবীতে যেটা স্বীকৃত সময়, যেটা শত শত বছর ধরে পৃথিবীর বুকে চলে আসছে, লড়াই করার মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষ সহ পৃথিবীর শ্রমজীবী মানুষ আদায় করতে পেরেছিলেন 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা আনন্দ। আজকে সেই 8 ঘন্টা শ্রমিকদের কাজকে যাতে 12 ঘন্টা শ্রমিকরা মালিকদের জন্য কাজ করতে বাধ্য হয়, তার জন্য আমাদের দেশের কেন্দ্রের সরকার একটার পর একটা আইনের সংশোধন আনছে, যাতে শ্রমিকদের জীবনকে দুর্বিষহ করে দিয়ে মালিকের ঘরে সমস্ত মুনাফা, সমস্ত সুখ, সম্পদ, সমৃদ্ধি এই সবটাই যাতে মালিকের ঘরে চলে যায়, তার জন্য ভারত।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং তিনি বলেন যে কেন্দ্র ও রাজ্য সরকারের শ্রমিক বিরোধী নীতির তীব্র সমালোচনা যেমন করেছেন, তিনি এদিন বলেন যে দেশ জুড়ে কোটি কোটি শ্রমিক আজ ন্যায্য মজুরি থেকে বঞ্চিত, সরকারি ক্ষেত্রে ব্যাপক বেসরকারীকরণ, চুক্তিভিত্তিক নিয়োগ প্রথা এবং ন্যূনতম সামাজিক নিরাপত্তার অভাব, সব মিলিয়ে শ্রমজীবী মানুষের জীবন আজ সংকটের মুখে বলে অভিযোগ করেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।